ঈদ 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 এসেছে, মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক। সুরমা লাগারে আতর লাগারে আকাশে খুশির চাঁদ উঠেছে। আরে ঈদ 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 এসেছে, ঈদ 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 এসেছে, মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক।
সাথী তুমি আমার জীবনে, সাথী তুমি আমার মরণে, ও সাথী রে, সাথী রে, সাথী রে।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দয়া এবং ভালোবাসা নিয়ে আমি বন্যা আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তাই তো সবাইকে জানাই ঈদ মোবারক। তো আজকে আমরা শুটিংয়ে সবাই এসেছি, আরও দুইজন বাদ আছে, যাই হোক। তো একটু একটু করে সবার সঙ্গে আপনাদের কথা বলিয়ে দিই, চলুন। তো গাইস, এই যে দেখতে পাচ্ছেন এখানে আমার কলিজার টুকরো ভাই বসে আছে। তো বিপ্লব, আমাদের প্রিয় দর্শক বন্ধুদের উদ্দেশ্যে কিছু বলো।
আপু, দর্শক বন্ধুদের উদ্দেশ্যে অবশ্যই বলা লাগবে। দেখতেছো মনে হয় একটু গলা দেবে গেছে, মানে সারাদিন শুটিং করছি, কেবল 5 মিনিট হইলো রেস্ট নিছি, সারাক্ষণ কন্টেন্ট করছি, গান গাইছি।
হ্যাঁ।
দর্শক বন্ধুরা, সামনে কিন্তু ঈদ, আর আপনাদের ঈদের আগে আমরা যদি না জানাই আপনাদের, তাহলে কেমন হয়?
হ্যাঁ,
কারণ আপনাদের ভালোবাসা, এত এত ভালোবাসার জন্য আজকে আমরা সবাই একসাথে কাজ করতেছি, সবাই এক জায়গায় আছি, চোখের সামনে আছি। তো দর্শক বন্ধুরা, সবাইকে ঈদুল আজহারের শুভেচ্ছা এবং অভিনন্দন এবং অগ্রিম দাওয়াত। অবশ্যই যারা যারা আসতে পারবেন অবশ্যই আমাদের বাড়িতে আসবেন। আমি এবার ফার্স্ট টাইম কোরবানি দিচ্ছি, আপনাদের দাওয়াত রইল সবারই, অবশ্যই আসবেন। আর <clears throat> গলা দাবা, তারপরে ছোট্ট করে একটা গান বলি। ও অমন রমজান দরকার পারবেন না,
ঈদ ঈদ গাও।
ঈদ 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 এসেছে, মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক। সুরমা লাগারে আতর লাগারে আকাশে খুশির চাঁদ উঠেছে। আরে ঈদ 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 এসেছে, ঈদ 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 এসেছে, মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক। তো দর্শক বন্ধুরা, আপনাদের সবার দাওয়াত রইল, আমাদের পাবনায় চলে আসবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
দেখতে পাচ্ছেন এখানে শোভা আমার হচ্ছে বুনু বসে আছে, তো বলো কিছু।
সবাইকে ঈদ মুবারক দর্শক বন্ধুরা, আমার পক্ষ থেকে সবাইকে সবাইকে কোরবানির ঈদের শুভেচ্ছা। তো সবাইকে কেমন ঈদ কাটাচ্ছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর আমার পক্ষ থেকে আপনাদের জন্য কিন্তু হচ্ছে দাওয়াত রইল। আর singer bonna ইউটিউব চ্যানেলের সবাই সবাই সাপোর্ট করবেন। আর আপনারা কিন্তু বলতে পারবেন না যে শোভা ঈদের দাওয়াতও দিল না, কত কিপটা। আমি কিন্তু কিপটা নই, আপনাদের সবাইকেই দাওয়াত দিয়ে দিলাম, সবাই আমাদের বাসায় চলে আসেন। আর ঈদ মানেই তো খুশি, ঈদ মানেই তো আনন্দ। অনেকেই আছে প্রবাসী, যারা হচ্ছে পরিবার রেখে বা প্রবাসে অনেক কষ্টেই ঈদ কাটাচ্ছে, তাদের জন্য অনেক অনেক দোয়া রইল, তারা যেন খুব শীঘ্রই বাসায় এসে বাসার সবার সাথে ঈদ কাটাতে পারে। আর এই তো সবার জন্যই দোয়া। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমাকে সাপোর্ট করবেন, আমি যেন অনেক অনেক ভালো ভালো গান আপনাদের উপহার দিতে পারি। সে পর্যন্ত যে যেখানেই থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন।
মানুষ তো যাই হোক, মনির তুমি কিছু কথা বলো। প্রিয় দর্শক বন্ধুদের ঈদের শুভেচ্ছা জানাও।
আর আমার পক্ষ থেকে সবাইকে ঈদ মোবারক। বন্যার চ্যানেলের থেকে, singer bonna চ্যানেল থেকে সবাইকে ঈদ মোবারক। ভালোভাবে সবাই ঈদ উদযাপন করবেন। ধন্যবাদ সবাইকে।
তো গাইজ এই যে আমাদের হচ্ছে আরেকটা আপু, নতুন শিল্পী সাথী সরকার। তো আপু singer bonna ইউটিউব চ্যানেলের জন্য কিছু বলেন।
Singer bonna মোটামুটি গান ভালোই গায়, তবে এই আজকে যেরকম দেখলাম আর কি, সবার থেকে মোটামুটি ভালোই গাইছে, খুবই সুন্দর গায়, আবার ব্যবহার আচারও ভালো, খুবই ভালো।
ধন্যবাদ আপু। আপু আমার প্রিয় দর্শক বন্ধুদের ঈদ মোবারক জানিয়ে দেন।
সবাইকে ঈদ মোবারক।
ধন্যবাদ আপু। আপুটা অনেক ভালো গান বলে, অনেক সুন্দর, ফার্স্ট এসেছে। আপনারা সাপোর্ট করলে আপুকে মানে সবসময় দেখতে পাবেন।
Yes yes my sister, I am আমার আপা।
Sister মানে কি?
আমার আপাকে অবশ্যই সাপোর্ট করবেন।
ও জি,
আপা কিন্তু ভালো ভালো গান জানে এবং অভিনয় কিন্তু অনেক সুন্দর করে, আপনারা জানেন না।
হ্যাঁ
আমি করেছি কি সাথী আপু, সাথী তুমি আমার জীবনে, সাথী তুমি আমার মরণে, ও সাথী রে, সাথী রে, সাথী রে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা হয়েছে। কাকু, singer bonna ইউটিউব চ্যানেলের জন্য সবাইকে
কাকু হ্যাঁ, আরেকটি কথা বলবো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আমার প্রিয় দর্শক বন্ধুদের ঈদ মোবারক জানিয়ে দেন।
কিন্তু আরেক কথা বলতেছি, দাঁড়ান দিচ্ছি, আরেক কথা বলতেছি, আরো অনেক ফেক আইডি আছে, আর এটা কিন্তু অরিজিনাল আইডি আমাদের বন্যা
হ্যাঁ, আম্মু।
আম্মু। তাই আপনারা আরেকটা কি জানেন, সামনে হচ্ছে ঈদ, কিসের বলেন তো? গোস্ত খাওয়ার ঈদ। তাই বন্যার পক্ষ থেকে, বন্যা বিচ্ছেদ রানী বন্যার পক্ষ থেকে সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক, ঈদ মোবারক।
মুবারক।